রাতে অপরিষ্কার থালাবাসন বাসন রাখলে কি কি বিপদ আপনার ঘরে আসতে পারে জানলে আপনি অবাক হয়ে যাবেন একবার এক মহিলা হজরত আলী রবি আল্লাহ তালা আনহুর কাছে গেলেন গিয়ে বললেন আলী আমাদের সংসারে কয়েকজন মিলে ইনকাম করে আমার ছেলেও ইনকাম করে আমার হাজবেন্ডও ইনকাম করে কিন্তু এত ইনকাম যে কি হবে আমার ঘরের মধ্যে অভাব অনটন লেগেই থাকে আমার ঘরের মধ্যে রূপ বালাই লেগেই থাকে এগুলি তো দিন দিন বেড়েই চলছে কমার কোনো রাস্তা নাই ইনকাম বেশি কিন্তু অভাবও বেশি সাধারণত ইনকাম বেশি থাকলে অভাব কম হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু ওই মহিলা বলছেন আলী ব্যাপারটা কি বলেন তো হজরত

শিক্ষা সেই ঘরের মধ্যে অভাব লেগেই থাকে তার কারণ হচ্ছে ফেরেস তারা সেই ঘরের মধ্যে আসে না নোংরা পরিবেশে ফেরেস তারা কখনো আসে না ফেরেস তারা সবসময় ফ্রেশ পরিবেশে আসতে চায় এই জন্য যাদের সংসারের মধ্যে থালাবাসন বাসন পরিষ্কার করা হয় না রাতের বেলা ঘর চারু দেওয়া হয় না ঘরকে পরিষ্কার করা হয় না সেই ঘরের মধ্যে কখনো রকমত নজির হবে না সেই ঘরের মধ্যে কখনো ফেরেস আসবে না সেই ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে মজার ব্যাপার হচ্ছে মেডিকেল সায়েন্স বলছে রাতের যদি কেউ থালা বাসন অপরিষ্কার হিসাবে রেখে দেয় ঘরকে নোংরা রেখে দেয় এর পরের দিন যদি সেই জিনিসপত্রগুলি ইউজ করে সেখান থেকে প্রচুর পরিমাণে ভেক্টোরিয়া সৃষ্টি হয় এবং এই ভেক্টোরিয়ার কারণে মানুষের শরীরের মধ্যে দিন দিন মানুষ অসুস্থ হয়ে যায়